তাকে বলো বলো। রাজ্য সরকারের পক্ষ থেকে অরূপ বিশ্বাস তিনি স্বাগত জানালেন দিলীপ ঘোষকে। জয় জগন্নাথ বলে এগিয়ে চলেছেন দিলীপ ঘোষ।
পার্টির কর্মীরা কষ্ট পেয়েছেন, হতাশায় ভুগছেন, কেউ কেউ ভাবছে সুসাইড করবে কিনা। আমি বলছি বিজেপি করতে গেলে হতাশায় ভুগবেন না, চোখের জল ফেলবেন না, কারণ আমরা পার্টি দাঁড় করিয়েছি রক্ত দিয়ে আর ঘাম দিয়ে। যেন বিজেপির কর্মীরা পেছনে তাকায় না, ভয় পায় না, সন্দেহ করে না। যতদিন আমার মনের মধ্যে, আমাদের কর্মীদের মধ্যে সন্দেহ ছিল না, বিভেদ ছিল না, পার্টি এগিয়েছে। যেদিন থেকে এই ধরনের অপসংস্কৃতি ঢুকেছে তখন থেকে পার্টি পিছোচ্ছে। দিলীপ ঘোষ 42 বছর ধরে ঘরবাড়ি ছেড়ে সমাজের কাজ করছে, 10 বছর রাজনীতি করছে। দিলীপ ঘোষের দিকে আঙুল তোলার হিম্মত কারো নেই, না পক্ষে না বিপক্ষে, যে কোনো ধরনের আমি চ্যালেঞ্জ করছি। যাদেরকে আমি নিয়ে এসে নেতা বানিয়েছি, যারা বিজেপিতে এসে করে খাচ্ছে, তাদেরই বেশি পেট ব্যথা হচ্ছে। যাদেরকে আমি নিয়ে এসে নেতা করেছি তারা খুব চিন্তিত ভবিষ্যৎ নিয়ে। পার্টির উপরে ভরসা রাখুন, চিন্তা করার কোনো দরকার নেই। আর দিলীপ ঘোষ পার্টি ছাড়বে কিনা, কোথায় যাবে, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত, অনেকে আনন্দিত। দুশ্চিন্তা করার দরকার নেই, আনন্দিত হওয়ার দরকার নেই। দিলীপ ঘোষ দরকার হলে রাজনীতি ছাড়বে, কিন্তু পার্টি ছাড়বে না, বিজেপি ছাড়বে না, এটা পরিষ্কার বলে দিচ্ছি। কিছু লোক হয়তো চাইছেন আমি পার্টি ছাড়লে জায়গাটা খালি হবে, সুবিধা হবে, সেটা হওয়ার চান্স নেই। কারণ আমাদের কাছে মিশন, পশ্চিমবাংলায় যতদিন না রাজনৈতিক পরিবর্তন হচ্ছে লড়াই চলবে। আর যে আমার লক্ষ লক্ষ সাথী 10 বছর ধরে আমার সঙ্গে লড়াই করেছেন, রক্ত দিয়েছেন, ঘাম দিয়েছেন, প্রাণ দিয়েছেন, পরিবারকে রাস্তায় বসিয়ে দিয়েছেন, সেটাই আমাদের কাছে প্রেরণা। কেউ বলছে 57 জন শহীদ হয়েছে, তারা ভাবছেন যে 21 সালে বোধহয় বিজেপি তৈরি হয়েছে, তা হয়নি। 257 জন শহীদ হয়েছে, রাজনৈতিক শহীদ। সে শহীদ ভুলিনি, কারণ আমার সময় তারা প্রাণ দিয়েছেন। তার ফলে 77 সিট জিতেছিলাম, আজকে এক ডজন এমএলএ আমাদের ছেড়ে চলে গেছে, এমপি চলে যাচ্ছে।
শুনলেন আপনারা দিলীপ ঘোষ দীঘাতে জগন্নাথ ধামে গিয়ে কি বক্তব্য রেখেছেন। সত্যি খুব অবাক লাগছে এটা নিয়ে বিতর্ক হতে দেখে। ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের অনেক নেতাও এটা নিয়ে বিরূপ মন্তব্য করছেন। তারা বলছেন যে এটা ঠিক করেননি, তিনি আমার নেতা নন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখানে সমস্যাটা কোথায়? রাজ্যের তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, সরকারের তরফ থেকে নিমন্ত্রণ ছিল দিলীপ বাবুকে এবং দিলীপ ঘোষ সস্ত্রীক সেই নিমন্ত্রণ রক্ষা করতে গিয়েছেন। এবং খুব দুঃখের বিষয়, কাঁথিতে যেখানে বিরোধী দলনেতার নেতৃত্বে একটা ধর্ম সম্মেলন হচ্ছে ওই একই দিনে, সেখানে দিলীপবাবু স্বীকার করেছেন, দিলীপবাবুর কথা অনুযায়ী তিনি নিমন্ত্রণ পাননি, ফলত সেখানে যাননি। এবং তিনি যেহেতু হিন্দুত্বের কথা বলেন, যেহেতু ভারতীয় জনতা পার্টির এজেন্ডার মধ্যে অন্যতম হচ্ছে হিন্দুত্ব মন্দির, সেখানে তিনি গেছেন নিমন্ত্রণ রক্ষা করতে। তো এটা নিয়েই বিতর্ক। এই বিতর্কটা অদ্ভুত লাগছে, কারণ দিলীপ ঘোষ, এটা তো ঘোষিত সত্য যে তিনি 4% থেকে 40% ভোট নিয়ে গেছে বিজেপির, এবং তার নেতৃত্বে বিধায়ক সাংসদের সংখ্যা অনেক বেশি হয়েছে, এটা সবাই মেনেই নেন। তো সেই জায়গায় সেই নেতার বর্তমান অবস্থানটা ঠিক কি? বিধায়কও তিনি নন, তিনি সাংসদও নন, তিনি রাজ্য সভাপতিও নন। তো সেই জায়গায় তার যেটা পাওয়ার কথা ছিল পার্টি থেকে, সেটা কিন্তু কোথাও তিনি ডিপ্রাইভড, তিনি বঞ্চিত, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এই জায়গাটা নিয়ে কিন্তু কোনো নেতার কোনো মুখে কোনো কথা শোনা যায়নি। কিন্তু দিলীপ ঘোষের এটা প্রমাণ করে দিল তার ব্যক্তিগত কারিশমা, তার সমর্থন কিন্তু অনেক বেশি। না হলে তিনি যদি একটা কোনো পদে সেই অর্থে না থাকা সত্ত্বেও তিনি যদি মুখ্যমন্ত্রীর নিমন্ত্রণ রক্ষার্থে মন্দির উদ্বোধনে গিয়ে থাকেন, মানে কর্মসূচিটা কিন্তু মন্দির উদ্বোধন, যদিও সেটা জানা গেছে সেটা সাংস্কৃতিক পরিষদ বা সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে রেজিস্ট্রেশন করানো, মন্দির হিসাবে নয়। কিন্তু সর্বোপরি তো জগন্নাথ দেবের মন্দির হয়েছে, জগন্নাথ ধাম হয়েছে, তো সেটি মন্দির হিসেবে আমাদের গ্রহণ করা উচিত ছিল। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, সেটা নিয়ে ইস্যুর কিন্তু কোনো কম নেই। মুর্শিদাবাদের ঘটনা, আরজিকরের ঘটনা, আজকে শিক্ষকদের চাকরিহারা হওয়ার ঘটনা, অনেক রাজনীতি করার জায়গা আছে। আর সত্যি কথা বলতে দিলীপ ঘোষ কিন্তু এখন দলে কর্নার, কিন্তু সেই দিলীপ ঘোষ যখন কোনো জায়গায় যান এবং সেটা নিয়ে বিতর্ক হয়, এই বিতর্কে কি খুব প্রয়োজন আছে? এবং যে সমস্ত নেতা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে এসেছেন, তারা এখন বিজেপির হয়ে উঠলেন কিনা সেটা নিয়ে প্রশ্নের মুখে, তারাই বিরোধিতা করছেন, এটা কিন্তু অনেকে খুব ভালোভাবে নিচ্ছেন না। আমি জানি আমার কথার অনেক বিরুদ্ধ মত আসবে এবং অনেক বিতর্কের সম্মুখীন আমি হব, তাতেও আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে পশ্চিমবঙ্গের এই সৌজন্যের রাজনীতি থাক না, একজন লিডার অপোজিশন লিডারের সঙ্গে আত্মীয়তা তার থাকতেই পারে, যাতায়াত থাকতেই পারে, কিন্তু স্ট্র্যাটেজিক্যাল, রাজনৈতিক, কূটনৈতিক যে বিরোধিতা, যে লড়াই, সেটা থাকুক। আমরা দেখেছি অটল বিহারী বাজপেয়ী সম্মানীয় প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়িতে এসেছিলেন, তার মাকে প্রণাম করেছিলেন। শুধু তাই নয়, পাকিস্তানের লাহোর যাত্রা করেছিলেন তিনি সম্প্রীতির বার্তা দিতে, এবং সেই লাহোর যাত্রার পরেই পাকিস্তান আক্রমণ করেছিলেন এবং তারপরে কার্গিল হলো। ভারত কিন্তু সেই আক্রমণে কোনো রকম কার্পণ্য করেনি যুদ্ধের ক্ষেত্রে। কিন্তু রাজনৈতিক সৌজন্য আমরা ভারতীয়রা, বাঙালিরা দেখাতে চাই, এবং দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং করছেন বা তাকে সৌজন্যের খাতিরে আম পাঠাচ্ছেন, শাল পাঠাচ্ছেন, সেটা থাক না, কিন্তু স্ট্র্যাটেজির লড়াইটা যেন আমাদের থাকে। তো সে এই যে একটা মানে হিপোক্রিসি, অর্থাৎ আমি দেখালাম প্রত্যেকটা জিনিসে বিরোধিতা করছি, কিন্তু আমি কোনো নীতিগতভাবে এক হচ্ছি, তার থেকে নীতিগত লড়াই থাক, সৌজন্যতা থাক। সিপিএমেরই একজন নেতা বলেছিলেন যে আমরা তৃণমূলের নাকি তৃণমূলের নেতা বলেছিলেন, আমি নামও বলছি, জ্যোতিপ্রিয় মল্লিক বলেছিলেন যে সিপিএম বাড়িতে কোনো মেয়েকে ছেলেকে বিয়ে দেবেন না। এই যে সামাজিকভাবে এই ধরনের যে বয়কট করার সিদ্ধান্ত, এগুলো খুবই মানে মানে মূর্খামির লক্ষণ। তো এই রাজনীতি তো আমরা কোনো রাজনৈতিক দলের মানুষই চান না। আর আমি একজন রাজনৈতিক বিশ্লেষকের জায়গা থেকে কথাটা বলছি, এটা কি আমরা কেউ চাই? আপনারা বলুন। তো আমাদের যদি কেউ নিমন্ত্রণ করেন, সে নিমন্ত্রণ আমরা রক্ষা করব। তার মানে কিন্তু এই নয় যে আমার সমস্ত ন্যায় নীতি বিসর্জন দিয়ে আমি তার দলের হয়ে গেলাম, তার কাছে চলে গেলাম। তো এই ধরনের বিশ্বাস থেকে আমাদেরকে সরে আসতে হবে। আরো একটা কথা বলি যে নেতা আগে না পার্টি আগে, অর্থাৎ এই দ্বন্দ্ব কিন্তু চিরতরের, এটা অতীতেও ছিল, এখনো আছে। কিন্তু অনেকেই বলেন, বিশেষ করে বামপন্থী মতাবলম্বী যারা, মতাদর্শে বিশ্বাসী যারা, তারা বলে থাকেন দল আগে, পার্টি আগে। কিন্তু পার্টিটা তো একটা অ্যাবস্ট্রাক্ট ফর্ম, বিমূর্ত ধারণা। পার্টি তো চলতে পারে না যদি সেখানে নেতাকর্মী না থাকে। তাহলে অবশ্যই পার্টি আগে, পার্টির সিদ্ধান্ত আগে, তার পাশাপাশি যে নেতাটা ডিভিডেন্ড দেয় মানুষকে, যে নেতা মানুষকে প্রভাবিত করে, উদ্বুদ্ধ করে, সেই নেতাকে যদি সম্মান না দেয়া হয় তাহলে কিন্তু পার্টি এগিয়ে যাবে না। অর্থাৎ যদি কোনো স্বয়ংসম্পূর্ণ এবং উপযুক্ত নেতা থাকে, সেই নেতাকে যদি সম্মান না দেয়া হয়, তাহলে শুধু পার্টি আগে বললাম, পার্টির কয়েকজন মিলে সিদ্ধান্ত করলাম, সেই নেতাকে আমরা ব্রাত্য করলাম, কিন্তু সেই নেতা দেখা যাবে তার কারিশমাতে বিরোধী দলে গিয়ে বা বিরোধীদের কাছ থেকে সম্মান পেয়ে, আপামর মানুষের সম্মান পেয়ে তিনি কিন্তু রাজনীতিতে তার বিজয় পতাকা উঠবে, কিন্তু দলটা পরিবর্তন হয়ে যাবে। এই উদাহরণ আমরা দেখেছি, রেজ্জাক মোল্লার ক্ষেত্রেই দেখেছি। 5 বছরের পরপর যেটা একজন বিধায়ক, সফল বিধায়ক এবং মন্ত্রী, একজন কমিউনিস্ট নেতা হিসাবে আব্দুল রেজ্জাককে তো প্রমাণ দিতে হয় না। তিনি বিরোধী তৎকালীন মমতা ব্যানার্জিকে সবচেয়ে কুৎসিত ভাষায় আক্রমণ করেছিলেন রাজনৈতিকভাবে, এবং তার গ্রহণযোগ্যতা ছিল সিপিএম পার্টিতে অবিসংবাদিত। কিন্তু সেই মানুষটাকে যখন পার্টি থেকে বিতাড়িত হতে হয়, এটা কিন্তু খুব দুঃখের। অর্থাৎ তার যে পার্টিতে তার অবদান, পার্টি আগে বলে সেই অবদানকে আমি রাতারাতি ভুলে গেলাম, তাকে আমি বাদ দিয়ে দিলাম, এখানে কিন্তু পার্টি এগোয় না। অর্থাৎ যোগ্য উপযুক্ত নেতাকে পার্টিরও দায়িত্ব সম্মান দেওয়া এবং পার্টির কথা মেনে চলা নেতারও দায়িত্ব, এই জিনিসটা আমাদের মাথায় অবশ্যই থাকবে। কিন্তু সর্বোপরি দিলীপ ঘোষের এই যে অনুষ্ঠানে যাওয়া নিয়ে অনেকেই আমরা বিরূপ মন্তব্য করছি, কিন্তু এর পাশাপাশি আমাদেরও ভাবা উচিত এরকম একজন সফল বর্তমান বিজেপির যে অবস্থা, সেই নেতার বর্তমান রাজনৈতিক পরিসরটা তার কোথায়, কাজ করার জায়গাটা, তার কোনো পদ নেই, তাকে নিয়ে কিন্তু কোনো রকম আমরা গলা ফাটাচ্ছি না। অন্য দল থেকে আসা নেতাগুলোকে আমরা প্রায়োরিটি দিচ্ছি এবং তাকে কোথাও কর্নার করে দিচ্ছি। তো ব্যক্তি নেতা হিসাবে দিলীপ ঘোষের তো নিজস্ব একটা মতামত থাকতেই পারে, তার পছন্দ অপছন্দ, তার স্ট্র্যাটেজি থাকতেই পারে। তিনি অটল বিহারী বাজপেয়ীর উদাহরণ টেনেছেন, তিনি নরেন্দ্র মোদীর উদাহরণ টেনেছেন যে বিরোধীর সঙ্গে, বিরোধী রাজনৈতিক নেতার সঙ্গে সৌজন্য বিনিময় করার অর্থ এই নয় যে রাজনৈতিকভাবে স্যারেন্ডার করা বা তার সঙ্গে তার দলে গিয়ে যোগদান করা, এটা একেবারেই নয়। তো এই বার্তা আমার বোধহয় পশ্চিমবঙ্গে না ছড়ানোই ভালো। সৌজন্যতা থাকুক, আত্মীয়তা একে অপরের সঙ্গে থাকুক, এক রাজনৈতিক দলের সঙ্গে এক রাজনৈতিক দলের নেতার, কিন্তু নীতিগত লড়াইটা কিন্তু খুব স্ট্রং হওয়া দরকার আছে। আজকে দেখুন, সিবিআই যেটা করছে, সিবিআই কেন্দ্রীয় সরকারের এজেন্সি, সিবিআই এর ইনভেস্টিগেশন প্রশ্নের মুখে উঠছে আরজিকর ইস্যুতে। মুর্শিদাবাদের ঘটনায় সুমোটো কগনিজেন্স কেন্দ্র নিতে পারে, এটা সুপ্রিম কোর্ট হাইকোর্টের অবজারভেশন, সেখানে কিন্তু কেন্দ্র নিচ্ছে না। সুতরাং কেন্দ্রের যদি রাজ্য সরকারের প্রতি শিথিল মনোভাব থাকে, সেখানে বাইরে থেকে মমতা ব্যানার্জি বিরোধিতা অন্ধের মতো দেখিয়ে লাভ নেই, এই সত্যটা বুঝতে হবে। এবং আজকে যারা তৃণমূল থেকে যে সমস্ত নেতা এসছেন, তারা অনেক বেশি করে এটা প্রমাণ করতে চাইছেন যে দিলীপ দা অন্য দলে গিয়ে শেয়ার করছেন, তাদের পাশে বসছেন। এতে কোনো অন্যায় নেই। বিরোধিতাটা বিরোধিতার জায়গায় থাক, নীতিগত লড়াই থাক, রাজনৈতিক যুদ্ধ থাক, কিন্তু নেতাদের মধ্যে পরস্পর যদি সৌজন্য বিনিময়ের জায়গা প্রশস্ত থাকে, তাতে কোনো অসুবিধা নেই। রাহুল গান্ধীর সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলবেন, এটাই স্বাভাবিক, কিন্তু তার মানে এই নয় যে তিনি নীতিগত জায়গা থেকে তার বিরোধিতা করবেন। আর একজন হিন্দু নেতা যার প্রোপাগান্ডা হিন্দুত্ব নিয়ে, তো সেই নেতা যদি মন্দির উদ্বোধনের সরকার পক্ষের আমন্ত্রণ রক্ষা করতে যান, তাতে অসুবিধার কোথায়? এই বিতর্কটা বোধহয় না বাড়ানোই ভালো। পশ্চিমবঙ্গে অনেক বড় বড় ইস্যু আছে, চাকরিহারা থেকে শুরু করে মুর্শিদাবাদ, এখন কাশ্মীরের ঘটনাও মানুষকে ভাবাচ্ছে। তো সেদিকে আমার মনে হয় মনোনিবেশ করা বেশি ভালো। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।